আসসালামু আলাইকুম, welcome back to my channel Antu Cooking BD। চলে আসলাম একটি নতুন রেসিপি নিয়ে, যেটি আমাদের কেক তৈরি কিংবা কোল্ড কফি তৈরিতে এই রেসিপিটা লাগে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থেকো। প্রথমে একটি প্যানে 1 কাপ চিনি নিয়েছি, জাল করা গরুর দুধ, অবশ্যই ফুল ক্রিম হতে হবে, 1 কাপ নিয়েছি। আর এখানে কোকো পাউডার নিয়ে নিচ্ছি 3 টেবিল পরিমাণ। অবশ্যই কোকো পাউডারটা একটু ভালো ব্র্যান্ডের নিতে হবে। সাথে নিয়ে নিলাম 1 টেবিল পরিমাণে কর্নফ্লাওয়ার, সামান্য একটু নুন দিয়ে এটাকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। অবশ্যই চুলার জালটা অফ থাকবে এই পর্যায়ে। ভালোভাবে মিক্স করা হয়ে গেলে সাথে দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ ঘি। যদি বাটারটা থাকে অবশ্যই বাটার দিতে পারো, কিন্তু চাই আর দুটার একটা যদি না থাকে চাইলে পুরোটাই স্কিপ করতে পারো, কিন্তু কোনোভাবেই রান্নার তেলটা ব্যবহার করা যাবে না। আমি ঘিটা দিয়ে এটাকে ভালোভাবে মিক্স করে চুলাটা অন করে দিয়েছি। চুলাটা অন করে দিয়ে একেবারে মিডিয়ামের থেকে হালকা লোতে রেখে এটাকে জাল করে নিতে হবে। যখন এমন বুদবুদি শুরু হয়ে যাবে, মানে একটু ঘন হয়ে আসবে, ওই পর্যায়ে ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি 1 চা চামচ। চাইলে কিন্তু এইখানে চকলেট এসেন্সটাও দিতে পারো, তাহলে স্মেলটা খুব ভালো আসবে। তো এটাকে নামিয়ে নিচ্ছি একটা বাটিতে। দেখতেই পারছো কতটা পারফেক্ট হয়েছে। তো এটাকে নামানোর পরে একটা চামচ দিয়ে নেড়ে চেড়ে ঠান্ডা করতে পারো, আর নয়তো বা উপরে একটি প্লেট দিয়ে কিংবা একটা ঢাকনা দিয়ে দিতে পারো। তাছাড়া যদি এমন খালিভাবে রেখে দেওয়া হয় গরম অবস্থায়, তাহলে উপর থেকে মোটা একটা সর পড়বে আর নিচে কিন্তু পাতলা হয়ে যাবে। তো এটাকে নেড়ে চেড়ে একটু ঠান্ডা করে নিচ্ছি। আর এখানে পরে একটা প্লেট দিয়ে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। এটাকে ঠান্ডা হওয়ার পরে আমি একটু দেখাচ্ছি। দেখতেই পারছেন এটা এখন ঠান্ডা হয়ে গিয়েছে। উপরে কিন্তু সরটা জমেছে, কিন্তু একেবারেই পাতলা। যেহেতু ঢেকে দিয়েছি এজন্য একেবারে পাতলা সর। আর এটা কিন্তু একেবারে পারফেক্ট আছে। আর এই পর্যায়ে যদি আমি, যেহেতু এটা ফ্রিজে রেখে দেবো, আর ফ্রিজে রাখলে কিন্তু এর ঘনত্বটা আরও বেড়ে যাবে। আর এটা ফ্রিজে রাখলে কিন্তু 2 সপ্তাহ পর্যন্ত ব্যবহার করা যাবে। তো দেখতেই পারছো কতটা সুন্দর ও সহজভাবে করে ফেললাম। তো তোমাদের কাছে আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।